একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দেওয়ায় মোট 420 টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছিল? বলা হয়েছে যে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা কত নির্ণয় করতে বলা হয়েছে এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিয়েছিল। বলা হয়েছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে, যতজনই পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যা সমান। সহপাঠী অর্থাৎ একজন আরেকজন সহপাঠী, যদি একজন হয় তাহলে সহপাঠী হবে না, কমপক্ষে দুইজন হলে একটা সহপাঠী হবে, বা তিনজন হলে দুইটা সহপাঠী হবে, এরকম। তাহলে যদি ছাত্র সংখ্যা এক্স হয়, ছাত্রছাত্রীর সংখ্যা এক্স হয়, তাহলে সহপাঠীর সংখ্যা হবে এক্স মাইনাস ওয়ান। যদি এক্স হয় ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে সহপাঠীর সংখ্যা হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে বলা হয়েছে যে প্রত্যেককে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে আলাদা আলাদা কি হচ্ছে সহপাঠীর সংখ্যা সমান। এই সহপাঠীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এই এক্স মাইনাস ওয়ান পরিমাণ চাঁদা সমান টাকা দেয়, টাকা দেয় তো মোট 420 টাকা উঠলো। তাহলে আমরা এই x into x minus one সমান এটা লিখতে পারি প্রশ্ন মতে। ওইখান থেকে আমরা কি করতে পারি, এক্স এর মান বের করতে, এক্স হচ্ছে কি ছাত্রছাত্রীর সংখ্যা। তাহলে ওইখান থেকে প্রত্যেকে চাঁদা কত টাকা দিয়েছিল আমরা বের করতে পারবো। এই 420কে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে কত টাকা দিয়েছিল এটা বের হবে। আমরা যদি মনে করি ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন পড়ে, আমরা মনে করি ধরে নিলাম এক্স সমান এক্স জন, এত জন। তাহলে প্রত্যেকে চাঁদার পরিমাণ দিয়েছিল কতজন, যতজন ছাত্রছাত্রী তার থেকে সহপাঠীর সংখ্যা সমান হবে। তাহলে এই যতজন ছাত্রছাত্রী আছে তার থেকে একজন বাদ দিলে কি হবে, এটা সহপাঠীর সংখ্যা হবে। তাহলে সুতরাং ওই শ্রেণীতে সহপাঠীর সংখ্যা, তাহলে প্রত্যেক সহপাঠীর সংখ্যা হবে, এই এক্স মাইনাস ওয়ান। যতজন ছাত্রছাত্রী তার থেকে আমরা কি করি একজন বিয়োগ করলে কি ওটা হবে সহপাঠীর সংখ্যা এত জন, এত জন। তাহলে আমরা এই x into x minus one, অর্থাৎ বলা হয়েছে যে যতজন ছাত্রছাত্রী প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যা, এই সহপাঠীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এটা দিয়ে যে এই এতজনকে গুণ করলে সমান এটা লিখতে পারি আমরা। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি এই এক্স ইন্টু, এই এক্স ইন্টু আমরা লিখতে পারি এক্স ইন্টু গুণ এই x minus one, x minus one is equal to আমরা লিখতে পারি এই 420, 420, 420, 420 এটা লিখতে পারি। এখান থেকে আমরা কি করবো, এক্স এর মান বের করবো। আমরা যদি গুণ করি তাহলে আসে এই x x square minus x minus 420, 420 is equal to 0। এটাকে যদি আমরা মিডল টার্ম ব্যাকআপে ভেঙে নিই তাহলে এই x minus 21, 21 plus 20 x Minus 420 is equal to 0। আমরা যদি এই x square common, x square থেকে এক্স কমন নিই তাহলে আসে এখানে এই, আমরা যদি কমন নেই তাহলে আসে এই এক্স মাইনাস 21। এখানে আমরা যদি একটু প্লাস 20 কমন নেই তাহলে এই এক্স মাইনাস 21 আসবে, প্লাস 20 যদি কমন নেই is equal to আমরা 0 লিখতে পারি, বা আমরা লিখতে পারি এই এক্স মাইনাস 21, আমরা লিখতে পারি এই x plus 20, x plus 20 is equal to 0। আমরা এটা সমান আলাদা আলাদা 0 লিখতে পারি। এই সুতরাং আমরা লিখতে পারি এই x minus 21 is equal to 0, সুতরাং এই এক্স is equal to আসে 21। আবার যদি লিখি এই x plus 20 is equal to 0 লিখতে পারি, সুতরাং এই এক্স is equal to লিখতে পারি মাইনাস 20। এক্স হচ্ছে কি ছাত্রছাত্রীর সংখ্যা, জনসংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা এটা গ্রহণযোগ্য নয়। এই x is equal to minus 20 not equal to minus 20, সুতরাং আমরা লিখতে পারি ছাত্রছাত্রীর সংখ্যা এই কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং ছাত্রছাত্রীর সংখ্যা লিখতে পারি এই ছাত্রছাত্রীর সংখ্যা এক্স, যেহেতু আমরা ছাত্র সংখ্যা ধরেছিলাম এক্স, তাহলে এই এক্স এর মান হচ্ছে কিন্তু 21 এত জন। তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছিল কত 21 দিয়ে আমরা যদি 420কে ভাগ করি তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছিল, এটা সমান বের হবে, প্রত্যেকে চাঁদা দিয়েছিল কত, সুতরাং প্রত্যেকে চাঁদা দিয়েছিল সমান হবে, আমরা লিখতে পারি এই 420 বাই 21, 21 21 এত টাকা, এত কি টাকা সমান আমরা লিখতে পারি 20 টাকা, 20 টাকা। তাহলে সুতরাং প্রত্যেকে 20 টাকা করে চাঁদা দিয়েছিল, আর সহপাঠীর সংখ্যা ছিল, এই ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 21 জন, এই 21 জন।